সুপ্রিয় দর্শক, আমার নাম রিফাত রহমান। আজকে ভিডিওটা আপনাদের আবার নিয়ে আসলাম। গত ভিডিও আমরা সিঙ্গাপুর সম্পর্কে জানলাম, আজকে আমরা চায়না সম্পর্কে জানবো। অনেকের ধারণা যে এটা মোস্ট পাওয়ারফুল কান্ট্রি কীভাবে হলো, মানে পাওয়ারফুল নয়, এখন পর্যন্ত আমেরিকা আছে সেকেন্ড রাশিয়া, কিন্তু অনেকের ধারণা কিছুদিনের মধ্যে হবে এটা এক নম্বর পাওয়ারফুল কান্ট্রি, কিন্তু এটার পিছনে কে আছে আজকে আমরা ভিডিও জানবো। সবার প্রথম আমরা জানি যখন ওয়ার্ল্ড ওয়ার টু যখন মানে জিতে যায় চায়না, তখন তাদের অবস্থা ছিল খুব খুব করে, যেমন স্মাগলিং ড্রাগস, শিশু পাচার, এগুলো। আবার এইসব ক্ষেত্রে এইগুলো ভিতরে ঢুকার আগে আমরা একটু জানি চীন নামটা কোথা থেকে আসলো। চীন নামটা QIN, চীন এখান থেকে, কিন্তু চীন দেশের লোক তাদের দেশে চীন বলে না, তারা গিওয়াইও বলে থাকে। আর চীন নামটা আবার ইন্ডিয়াতে বলে না, চীনই বলে থাকে। সত্যি সত্যি কিন্তু চীনের লোকেরা কিন্তু একবার ইন্ডিয়াতে এসে চিনটা দিচ্ছে, ওখান থেকে কিন্তু ইন্ডিয়াতে আবার চিনি এইসব আইলো। আমরা এই ওয়ার্ল্ড ওয়ার ওয়ানে আমরা দেখেছি চীন ডাইনাস্টি নামে একটা কান্ট্রি ছিল, ওখান থেকে কিন্তু এই যে নামটা এসেছে চীন। তো এখন ভিতরে ঢুকে দেখা যায় যে দুটা পার্টি আছে চায়নাতে, কমিউনিস্ট পার্টি আর ন্যাশনাল পার্টি। এখন জন্য কমিউনিস্ট পার্টি আছে আমাদের দায়িত্বে আছে চায়নাতে। কমিউনিস্ট পার্টির মধ্যে আমরা যখন দেখি তখন দেয় মাও ডিওয়াই, মাও, আমরা মাও বলি, ওই হন প্রধানমন্ত্রী। তিনি শপথ গ্রহণ করার পর তিনি দেখেন, মানে তিনি ছিলেন মানে সব কিছু তার কাছে আসবে, মানে যারা ক্ষেত খামার কাজ করে তাদের কাছে তারা যত কিছু কাম করতো, মানে তারা মানে ফসল টসল মানে মানে উগাইতো, সব করে তারা নিয়ে যেত, তারা কিছু দিত না। আবার যারা ফ্যাক্টরি ছিল সব ফ্যাক্টরি বানাইছো সে, কিন্তু কোনো জুতা টুতা মানে ফ্যাক্টরি সব জুতা তার নিচে তারাই বেচে, তারাই কামাইতেছে। এর মধ্যে আবার কিছুদিন পর দেখা যায় যে মানে খুব খারাপ একটা সংকট আসে। এরপর দেখতে যাই খেতে দেখি, খেতে দেখে যায় ওদের চড়ুই পাখি, এইসব পাখি আমাদের মানে খেতে পোকামাকড় খায়, জানি এটা খুব উপকারী পাখি, কিন্তু সে সময় মানুষ এটা জানতো না। তাই মা নিজে যেতে সব পাখিকে মানে গুলি করে মারে। গুলি করা শেষ, কিন্তু দেখে তো আরও খারাপ হয়েছে। আগে যত ক্ষতি হয়েছে তার চেয়ে দ্বিগুণ ক্ষতি হয় এখন। আর এই কিছুদিনের মধ্যে বিজ্ঞানী বলে যে হ্যাঁ, এই তুমি পাগল নাকি, এগুলো কাটতেছো, এগুলো পাখি গুলি করতেছে কেন, এটা ভালো, এরা তো আমাদের পোকামাকড় খাইতো, এরা তো উপকার পাখি, এটা মারা আমার ঠিক হয় না। এর মধ্যে তার কিছু অনেক দিব, এমনকি এই চায়না পার্টি তার উপর তারা পছন্দ করে, এমনকি তার নিজের পার্টি কমিউনিস্ট পার্টি তারাই পছন্দ করতো। দুজন দিক থেকে তার দুজনে তার উপর হেরা দিয়েছিল। এর মধ্যে দিয়ে সে এখন দেখে যে এখন অন্য কিছু করতে হবে, মানে তার খিলাফ যারা লড়ছে তাদেরকে ধরতে হবে। এই জন্য তিনি একটা কাল একটা একটা প্রতিষ্ঠা করে বা রেড গার্ডস নামে একটা প্রতিষ্ঠা করে, ওখানে ছাত্ররা থাকবে, যেমন এখানে আর্ম থাকবে, আর্মে থাকবে রেড কালার একটা ব্যান্ড থাকবে, যারা যারা করতো ওদেরকে ধরে মারবে আর ওদের বিরুদ্ধে লড়বে। আর এখন তো এই চায়নার মধ্যে আগুন দুটো পার্টি ছিল, পার্টির সভাপতিটা কিন্তু এদের পছন্দ করতো না। যখন জানতে পারে তারও এরা ছাড়ছে না, এরা মাইরে এরা কুচি কুচি কাটিয়ে ফেলা দিছে।
এর মধ্যে যখন এই অনেক কুকীর্তি কাজগুলো শুরু হয়, তখন এই হয়ে যায় ডিকটেটর, স্বৈরশাসক, নিজের মতো চলবে, কারো কথা নিজের দোষ প্রমাণিত করতো না। এর মধ্যে 2 থেকে 3 বছর পর এই মরে যায়। তখন আমাদের মেইন হিরো আসে, নাম তার ডিং জাওপিং। এ এখন একে আমরা বলতে পারি যে একে আমরা বলি father of the modern China, মানে এই কারণে আজকে চায়নাতে মডার্ন হলো। যখন তিনি এসে তখন তিনি কোনো কথা বলেন না, শপথ গ্রহণ করবো তিনি অনেক বিষয় উপর খেয়াল রাখেন। যেমন ক্ষেত খামারের মধ্যে তাদের নিজের ইচ্ছা মতো উগাবে, মানে তারা কোন ফসল এটা নিজের মতো উগাবে, আর এর মধ্যে মানে তার এর মধ্যে কিছু অংশ দিবে সরকারকে, বাকি অংশগুলো ওই নিজের কাছে রাখবে এবং তার কত অ্যামাউন্টে বেচবে এটা তারা ঠিক করে ফেলবে। এই খেতির বিষয়টা তার খুবই ভালো লাগছে। এরপর দেখা যায় যে আমাদের এখন কি বলতে চায়নাতে যে সবচেয়ে এটা চায়না দেশ, এই কোন একটা দেশ আছে এই নিচে একটা জেলা আছে, ওখানে জুতার ব্যবসা দেখে। এখন ওই জুতার ব্যবসা কিন্তু চায়না থেকে ওই ওই ওখানে যখন ওই ফ্যাক্টরি যখন জিজ্ঞাসা করা যায়, এটা একটা বিশ্লেষণ করবো, ও ধরো একটা ফ্যাক্টরি, ওখানে আপনি আগে যখন মাও ছিল তখন মানে শ্রমিকদেরকে মানে মানে যত ফ্যাক্টরি সব মাও ছিল, মানে দখল করে ফেলছিল। কিন্তু এবারে যখন যত ওয়ার্কার ম্যানেজার আছে তাদের উপরে ফ্যাক্টরি উঠে যায় আর তাদের মতো চালাচ্ছে। যেমন ধরে যে একটা ফ্যাক্টরি একটা ম্যানেজার ঠিক করলে এখানে খালি আমরা জুতাকে বানাবো, আবার জুতা কোন ম্যাটেরিয়াল বানাবো এবং কত অ্যামাউন্টে বেঁচে যায় তারা ঠিক করবে। এবং এর মধ্যে নির্ধারিত কিছু এবং এর মধ্যে এবং কোন দেশে দিবে এটা তাদের ইচ্ছা। এখন তো আমরা দেখতে পারি যে তাদের ওই যে জুতা কোম্পানি এখন কত বড় হয়ে গেছে, এখন তাদের জুতা এখান থেকে মনে হয় আমার বাড়িতেও আছে একটা, মনে হয় আমার বাসায় মনে হয় একটা আছে। পরে আমি যখন কার্গো সিস্টেমটা তার অনেক উন্নত। এবং আমি বলছি সিঙ্গাপুরে একটা হিস্ট্রি করেছি, আমার আপনার কমেন্টে দিলাম না, আপনি আমার এই পেজে দেখিয়েন। ওখান থেকে কার্গো সিস্টেমটা করছি আমি সিঙ্গাপুর থেকে, ওখান থেকে এখানে আসার পর অনেক ডেভেলপমেন্ট হলো। এরপর দেখে তিনি একটা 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 সূত্র, একটা আর্টিকেল দিচ্ছেন, শিক্ষা হবে তোমার জীবন বড় কিছু। তখন তখন এডুকেশন উপর দিকে নজর দেন, যখন এডুকেশনের যখন দেয় ম্যাথামেটিক্স, টেকনোলজি, হিস্ট্রি এগুলো বিষয়ে যখন মানে এগুলো যখন কালচার যখন আপডেট যখন অনেক হয়ে গেছে, তখন মাওয়ে অনেক কিছু, যখন মাও যেগুলো করছে হচ্ছে দ্বিগুণ করেছে এখনই। এখন যদি আমরা যখন অনেক আগে যখন দেখবো জিডিপি মানে গ্লোবাল জিডিপির মধ্যে যদি আমরা দেখি, তো গ্লোবাল জিডিপির মধ্যে ছিল মাত্র 2% ছিল চায়না, আর ইন্ডিয়া ছিল 42.9% ছিল। কিন্তু এখন দেখলে আমরা দেখবো যে 84.6% চায়না, আর ইন্ডিয়ার মনে হয় বলতে পারতেছি না এরকম। আর এখন যদি আমরা একটু আর এখন যদি আমরা দেখি, এখন ওয়ার্ল্ড অফ লার্জেস্ট ইকোনমি হচ্ছে China, number 1 largest economy হচ্ছে চায়না দেশ।
এখন দেখা যাচ্ছে যে এরকম না যে মাও ডিক্টেটর ছিল, তার সময় কিন্তু এডুকেশন মাত্র 3 থেকে 5% বাড়ছিল। মানে মাও কোনো ডিক্টেটর ছিল না, মানে এডুকেশন দিকে তুলে দিছে, কিন্তু এখন কী সব কাজ করে ফেলছে, এখন তাই ডিক্টেটর বলতেছে। কিন্তু ডিং জিয়াওপিং ছিল, সে কিন্তু প্রচুর উন্নয়ন করছে। এরপরে চায়না যে এত উন্নয়ন সে আর কেউ করতে পারে না। এখন যদি এখন দেখি যে কোনো ওই যে বিল্ডিং টিল্ডিংস আর কোম্পানি সব সব সে করছে, এবারে কেউ এই তার কারণে সব উঠবে। আজকে যদি মাও যদি থাকতো তাহলে আজকে এই দেশটা কি থাকতো? একটা ফকির দেশ থাকতো। আমেরিকা এসে দখল করে নিত, এখন থাকতো কি আমেরিকা থাকতো, তো আবার আসতো আমাদের উপর। এখন এইসব কারণে এখন রাশিয়া আবার কিন্তু চায়নার সাথে তাল মেলাইতেছে। আর এইরকমও না কিন্তু ডিং জিয়াওপিংও ভালো ছিল, এরকমও না। তার সময় কিন্তু দুর্নীতি, সে কিন্তু দুর্নীতিটা কমাইতে পারছে না, কিন্তু আল্লাহর রহমতে এখন যদি দেখতে পাই দুর্নীতিটা প্রচুর পরিমাণে কমছে। এখন চায়না ভালোই আছে, সাংহাই শহরে মানে অনেকগুলো শহর আছে এগুলো ভালো আছে। তো আজকে এই পর্যন্তই বিশ্লেষণ করলাম। আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এইসব ভিডিও বানাতে আমাদের খুব কষ্ট হয়, মানে আমাদের বিশ্লেষণ দেখা লাগে, বোঝা লাগে এবং মানে সব বিশ্লেষণ করে আপনাদের বোঝানো লাগে। তো এই জন্য একটা লাইক আর শেয়ার তো করাই লাগে। আর এই ভিডিও গোলটা আগের ভিডিওতে আমি কম রাখলাম, 600 ভিউ গোলটা রাখলাম। আশা করি পরবর্তীতে আমরা অন্য একটা ভিডিওতে আসবো। এই যে আপনাদের গুড বাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।